কথায় আছে কারো পুষ মাস আর কারো সর্বনাশ। তবে বিষয় হচ্ছে যে এখন বেলা বাজে বারোটা, তা আকাশে কোনো সূর্য দেখা নেই। এই কুয়াশার ভিতরে এই শীতে চাষিরা কিন্তু বসে নেই, তারা তাদের যে কার্যক্রম ধান লাগানো, সেই ধান লাগানোর কাজ কিন্তু চালিয়ে যাচ্ছে। ধান লাগানো এই যে জিনিসটা সকাল থেকে কিন্তু এই যে বারোটা পর্যন্ত ওই পানির ভিতরে কত সুন্দর করে ধান লাগিয়ে, এই ধান কিন্তু দেশের, আমাদের বাংলাদেশে যত জনগণ আছে সবার কিন্তু প্রধান খাদ্য হচ্ছে ভাত। তো ভাতের উপকরণই কিন্তু হচ্ছে যে ধান, ধান ছাড়া ভাত হবে না।
আচ্ছা।
তবে এই চাষিরা কিন্তু এই যে শীতে তো ধান লাগাচ্ছে, এটা কিন্তু খুবই পরিশ্রম আর কষ্টের একটা কাজ। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভা- ভালো রেখেছে, কিন্তু শীতে খুব কষ্ট পাচ্তেছি,
ধান লাগানো খুব কষ্ট হয়ে যাচ্ছে।
খুব কষ্ট হয়ে যাচ্ছে।
আপনার বয়স কত?
বয়স সত্তর।
সত্তর বছর বয়স, তারপরে ধান লাগাচ্ছে। একটু ধান লাগানো দেখান আমাদের।
আলহামদুলিল্লাহ।
আসলে প্রতি বছর পৌষ মাসে কিন্তু এমন কুয়াশা কিন্তু হয়, তারপরেও এই যে ধানের যে পাতো, এই পাতো বয়স হয়ে যাবে, সেই জন্য কিন্তু বসে থাকার কোনো কায়দা নেই, ধান কিন্তু লাগাতেই হবে।
আচ্ছা, গোয়ানি গোয়ানি। রাস্তা।
খুবই কম পরিশ্রমে কিন্তু এই ধান কিন্তু লাগাই।
হ্যাঁ।
এই ধান লাগানো পারিশ্রমিক কিন্তু মাত্র চারশো টাকা। তো চারশো টাকার বিনিময়ে এই যে কাদার ভিতরে ধান লাগাচ্ছে, এটা কিন্তু দেশের উপকার ছাড়া কোনো লাভ লসের কোনো হিসেব নেই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পেজটি আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।